শ্রাবণ মাসের তৃতীয় সোমবার তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে গিয়ে ঘটল ভয়ংকর কাণ্ড। কিছু বোঝার আগেই ভক্তরা উন্মাদের মতন এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবার এবছর কিন্তু আমাবস্যা তিথি লেগেছিল, আর তার জন্য কিন্তু বাবার মাথায় জল ঢালবার জন্য শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তরা এসে উপস্থিত হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে। আর প্রত্যেক ভক্তদের কাছে রয়েছে বাঁক এবং দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় আকৃতি, বা কারোর কাছে রয়েছে বিশ লিটার, তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, ষাট লিটার পর্যন্ত জল নিয়ে তারা কিন্তু বাবার মাথার উদ্দেশ্যে ছুটেছে, বাবার মাথায় জল ঢালবে বলে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন তারকনাথের মাথায় জল ঢালার জন্য কিন্তু প্রতি বছর লক্ষাধিক দর্শনার্থী এসে উপস্থিত হয়। হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, mayapur vlog তার জন্য ছুটে এসেছে তারকেশ্বর। তারকেশ্বরের প্রতিটা আপডেটই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। দেখতেই পাচ্ছেন কেমন ভিড় হয়েছে, আর এর মাঝে আমি যেন নিজেকে হারিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন কত ভিড় হয়েছে, আর এই ভিড়ের মধ্যে ঘটেছে অনেক ঘটনা, সেগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, পুরো তারকেশ্বর মন্দির পর্যন্ত আপনাদের যাবো, রাত্রিকালীনও ভিডিও আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, ভিডিও করতে করতে এমন একটা জনসমুদ্র আসলো, আমি যেন নিজেকে আর আটকে রাখতে পারলাম না। পাশেই ছিল একটি মিষ্টির দোকান, সেই মিষ্টির দোকানে গিয়ে আমি আশ্রয় নিলাম। দেখতে পাচ্ছেন কি অবস্থা। এরই মাঝে আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসেন তাদের কি অবস্থা হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি দিয়ে রাখি, যারা পরবর্তী সানডে মানে কি নেক্সট মানে একদম শেষ সোমবার আপনারা যারা আসার প্ল্যান নিচ্ছেন, হাত জোর করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা শারীরিক সক্ষম তারাই একমাত্র আসবেন। আপনারা দয়া করে বাচ্চাদের এবং বৃদ্ধরা আপনারা আসবেন না, কেননা আপনার প্রথম সোমবার আসুন, খুব ফাঁকা থাকে, বাবা কিন্তু তারকেশ্বর থেকে উঠে চলে যাচ্ছে না, আপনারা অন্য টাইমে আসবেন। কিন্তু আপনি এসে যদি কোনো বিপদের মুখে পড়েন, আপনার পরিবার সাফার করবে, আপনি নিজে সাফার করবেন এবং এই প্রোগ্রামে কিন্তু কালিমালিপ্ত হবে। তার জন্য বাচ্চাদের নিয়ে দয়া করে আসবেন না। মা বাবা আসুন, বাড়িতে বাচ্চাকে রেখে আসুন, কিন্তু দয়া করে বাচ্চাকে নিয়ে আসবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাচ্চাকে নিয়ে আসতে যাচ্ছেন এবং শারীরিক অক্ষম আছেন, আপনারা দয়া করে আসবেন না। তো দেখতেই পাচ্ছেন, আর যারা আপনারা শারীরিক সক্ষম আছেন অবশ্যই আসবেন। আর কিছু কিছু মানুষ এবং ব্যক্তিত্ব আছে এই ভিড়ের মধ্যে তারা বাইক নিয়ে আসার চেষ্টা করছে। আপনারা যদি আসতে না পারেন আসবেন না, কিন্তু এই ভিড়ের মধ্যে দয়া করে বাইক নিয়ে আসবেন না। তো প্রিয় বন্ধুরা, আর যারা এই বড় বড় বাঁক নিয়ে আসছেন তাদের উদ্দেশ্য আমার একটি কথা রয়েছে, কারণ আমি তো হেঁটে হেঁটে গেছি, কারণ আমার কাছে কোনো বাঁক ছিল না। সত্যি কথা বলতে কি, আমি ভিডিও করতেই গেছিলাম। তো এই বড় বড় বাঁক নিয়ে অনেকেই আসতে চাইছেন, কিন্তু তারা কিন্তু গিয়ে পৌঁছাতে পারে না। চার পাঁচ কিলোমিটার যাওয়ার পরে তারা কিন্তু প্রত্যেকেই ক্লান্ত হয়ে যায়। বাবা কখনোই বলেনি তাদের কাছে কিন্তু বিশাল বড় বড় বাঁক নিয়ে আসুন, এসে অনেক জল তার মাথায় ঢালুন। আপনারা যতটা পারবেন, আপনার শরীরে যতটা সম্ভব আপনি ঠিক ততটাই নিয়ে যাবেন। তারপর কিছুটা পথ গিয়ে আপনাকে যদি আবার অসুস্থ হয়ে পড়েন তাহলে তো এটি বিফলে চলে যাবে, তাই না বলুন? তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেদিকে চোখ যাচ্ছে শুধু জনসমুদ্র আর জনসমুদ্র। এইদিকে দেখতে পাচ্ছেন সামনের দিকে এটি কিন্তু পুরো শেওড়াফুলির দিক থেকে এই জনজোয়ারটা আসছে, আর এটি কিন্তু তারকেশ্বরের দিকে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই যে যে তারকেশ্বরে যাওয়ার পথে দিল্লির রোডটাকে ক্রস করতে হয়, আর দিল্লির রোডটা কিন্তু ভীষণ ব্যস্ততম একটি রাস্তা, আর যেটি কিন্তু এই রাজ্য সরকারের পুলিশের মানে আমাদের সেন্ট্রাল পুলিশ এবং রাজ্য পুলিশের কাছে বিশাল বড় একটি চ্যালেঞ্জের।
প্রিয় বন্ধুরা, আমাদের পুলিশ প্রশাসন তো রয়েছেই, কিন্তু আমাদেরও সচেতন থাকতে হবে, কেননা এই যে যে বিশাল জনজোয়ার, এর মধ্যে কিন্তু অনেক অসাধু ব্যক্তিত্বরা লুকিয়ে আছেন। দয়া করে আপনার মূল্যবান মোবাইল ফোন এবং টাকা পয়সা এবং আপনার সঙ্গে আপনার স্ত্রী হোক, মা বাবা হোক বা বন্ধু হোক, আপনারা একজোট হয়ে থাকবেন, তাহলে কিন্তু এরকম বড় দুর্ঘটনা ঘটবে না। আপনারা ছন্নছাড়া হয়ে থাকবেন না, কারণ এই ভিড়ের মধ্যে আপনি যদি আপনার প্রিয়জনকে একবার হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আর পাবার কোনো চান্স নেই। কেননা এত ভিড় থাকার কারণে মোবাইল নেটওয়ার্ক কিন্তু ভীষণ উইক ছিল, যে কারণে কিন্তু আমি লাইভ আসতে পারিনি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত বড় বড় বাঘ আমাদের এই বাবার ভক্তরা নিয়ে যাচ্ছে, আর প্রত্যেকের পায়ে কিন্তু খালি পায়ে ছিল। এই খালি পায়ে কিন্তু এই বিয়াল্লিশ কিলোমিটার পথ যাওয়া কিন্তু একটা দুটো বা চারটিখানি কথা না। কিন্তু এই সনাতন ধর্মের কাছে আমার বিনম্র অনুরোধ, এটা শুধু এই ফেস্টিভ্যাল মান্থ বা এই বিশেষ বিশেষ কারণে আমাদের জেগে উঠলেও হবে না, প্রতিনিয়ত আমাদের জাগতে হবে, না হলে আমাদের সনাতন ধর্ম দিনে দিনে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই সনাতন ধর্ম রক্ষার দায়িত্ব আমাদের সনাতন ধর্মের বিভিন্ন মন্দির বা বিভিন্ন রকম সংস্থার নয়, আমাদের প্রত্যেকটা জনগণের। এবং এখানে আস্তে আস্তে বিভিন্ন বড় বড় ট্যাবলো দেখতে পাচ্ছি এবং সেই ট্যাবলোগুলো কিন্তু বিভিন্ন সুন্দর সুন্দর মেসেজ দিচ্ছে। প্রিয় বন্ধুরা, এর মধ্যে রয়েছে এই একটি ট্যাবলো যেটি আমার ভীষণ ভালো লেগেছে এবং এরকম অনেক বড় বড় আমাদের এই ভাইরা আসছে। কিন্তু সবথেকে দুর্ভাগ্যজনক এবং দুঃখের জনক, কিছু কিছু, আমি বলছি না এই লক্ষাধিক মানুষের মধ্যে কিছু নিকৃষ্ট মানুষের মধ্যে ঢুকে গেছে, বাঘ কাঁধে নিয়ে যাচ্ছে, বাবার নামে উল্টোপাল্টা স্লোগান দিচ্ছে। ভাই এবং বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, এই ধরনের কথাবার্তা আপনার পিছনের বাঘ বা কোনো কাবের যাত্রা যদি সে করে থাকে তাহলে কিন্তু তুরন্ত আপনার গ্রুপ নিয়ে তাদেরকে কিন্তু আপনি প্রোটেস্ট করুন, কারণ সনাতন ধর্মকে কালিমালিপ্ত করার রাইট তাদের কিন্তু নেই। বাবাকে নিয়ে, আমার মা বোনেদের নিয়ে বিভিন্ন বাজে বাজে অঙ্গভঙ্গি এবং বিভিন্ন কথাবার্তা বলে থাকে, এটি কিন্তু আমি বলছি এমনটা নয়। এই কথাবার্তা হয়তো আপনাদের অনেকেরই খারাপ লাগবে, কিন্তু ভাবুন তো প্রিয় বন্ধুরা, বাবা বাবা হচ্ছে দেবাদিদেব মহাদেব, প্রত্যেক দেবতারা তাকে শ্রদ্ধা করে, তাকে সম্মান করে, আর সেখানে আমরা একটা সামান্য নিকৃষ্ট একটা মানব জাতি সেখানে বাবার নামে উল্টোপাল্টা স্লোগান করব। আমরা যে খালি পায়ে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে, পুরোপুরি তো বিফলেই চলে যাবে, তাই না? আর আমরা কি করি শ্রাবণ মাসে আমরা পুরোপুরিভাবে অনেকেই আছে, আমরা যারা নিরামিষ খাই তাদের ব্যাপার আলাদা, কিন্তু অনেকেই আছে এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন কিন্তু তারা নিরামিষ খেয়ে কাটিয়ে দেন। তাহলে এই বাবার মাথায় জল ঢালতে আসার সময় আমরা নেশাগ্রস্ত কেন থাকবো, তাই না বলুন? এগুলো তো উচিত নয়। তো এই কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলো একটু ভেবে দেখবেন তো, এটা তো উচিত নয়, তাই না বলুন? তো দেখতেই পাচ্ছেন হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এবং বা বাবার যে ভক্তরা তারা কিন্তু ছুটে চলেছে বাবার মাথায় জল ঢালতে। তো প্রিয় বন্ধুরা, এই চলতে চলতে কখন যে রাত হয়ে গেল সেটি আমি নিজেও বুঝতে পারলাম না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তেইশ মিনিটের ভিডিও, কিন্তু আপনারা এক মিনিটের জন্য বোর হবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বাবার ভক্ত হলে অবশ্যই আপনার হর হর মহাদেব কমেন্ট সেকশানে বলে যাবেন। আর তারকেশ্বরের লাস্ট সোমবার আপনারা কারা কারা আসতে চলেছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা লাস্ট সোমবার অনেকেই নদিয়া জেলাবাসী আছেন, তারা নদিয়াতে আমাদের নবদ্বীপ ধাম থেকে অনেকেই আছেন, যে শিবনিবাস এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ যেখানে রয়েছে সেই স্থানে অনেকেই আসতে চাইছেন। এবার কেমনভাবে আসবেন, আপনারা সরাসরি নবদ্বীপ চলে যাবেন। নবদ্বীপ গঙ্গার ঘাট থেকে কিন্তু এটা যাত্রাটা শুরু হয়। এটি কিন্তু এই তারকেশ্বরের যাত্রার থেকে যাত্রাপথটা কিন্তু বেশ খানিকটা বেশি, এটি বিয়াল্লিশ কিলোমিটার, কিন্তু ওটি কিন্তু প্রায় বাষট্টি থেকে চৌষট্টি কিলোমিটার পড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসতে পারেন, কারণ ওখানেও কিন্তু এত সুন্দর সুন্দর ব্যবস্থা থাকে। সেখানে রয়েছে বিশাল বড় একটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, সেই স্থানে কিন্তু অজস্র ভক্ত এসে উপস্থিত হন। তো প্রিয় বন্ধুরা, এছাড়া তারকেশ্বরে আপনারা যা আসতে চান অবশ্যই আপনারা মেনে চলবেন। বৃদ্ধ এবং শারীরিক অক্ষম আপনারা দয়া করে আসবেন না, অন্য টাইমে আসুন, বাবার মাথায় জল ঢালুন। অবশ্যই আমি চাই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা প্রত্যেকেই পান। প্রিয় বন্ধুরা, অনেক বয়স্ক অডিয়েন্স রয়েছেন যারা কিনা এরকম সুন্দর সুন্দর ফেস্টিভ্যাল বা এরকম মানে জনজোয়ারের সমুদ্রে আসতে তারা পারেন না, কেননা তারা শারীরিক অক্ষম। তার জন্য আমি বলছি, আপনারা যারা এখনও শারীরিক সক্ষম রয়েছেন আপনারা অবশ্যই আসবেন, এসে এই ধর্মীয় স্থানগুলো দর্শন করে নিন, বাবার মাথায় জল ঢেলে নিন। কেননা দেখুন, বয়সের সঙ্গে সঙ্গে আমাদের শরীরে জোর কমে যাবে, আমাদের হয়তো আর হয়ে উঠবে না। তার জন্য ধর্ম এবং তীর্থ করার জন্য কিন্তু যুবক বয়সটাই পারফেক্ট বয়স। তো আপনারা ভাবছেন অনেকেই যে বৃদ্ধ বয়স হোক, এখন নয় বৃদ্ধ বয়সে যাব, কিন্তু বৃদ্ধ বয়সে সেটা কখনোই সম্ভব না। ভাবুন তো, এই বিয়াল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার আপনারা যখন বৃদ্ধ হবেন তখন কি আপনারা পারবেন? পারবেন না। তার জন্য তীর্থ এবং এই যে যে ধর্মীয় স্থান ভ্রমণ, এটি কিন্তু সম্ভব নয়। এর জন্য কিন্তু যুবক বয়সেই পারফেক্ট বয়স। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা যুবক আছেন এবছর আসতে পারছেন না, পরবর্তী বছর আসুন। আর এবছরের এই লাস্ট মানে সোমবার এখনও রয়েছে, আপনারা প্রিপারেশন নিন। প্রিয় বন্ধুরা, এই বাবার ভক্তের সঙ্গে আমি কিন্তু হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি সেই তারকনাথের ধাম তারকেশ্বর। ভীষণ ভালো লেগেছে আর ভীষণ মজা লেগেছে, কি বলবো, এতটা ভালো লেগেছে আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তার জন্য আপনাদের বারবার করে অনুরোধ করছি, আসুন, আপনার ভীষণ ভালো লাগবে। বিশ্বাস করুন, এই আনন্দ, এই আনন্দের সত্যি কোনো ভাগ হয় না, এই আনন্দের সত্যি কোনো মানে কি বলবো বিকল্প কোনো পথ হয় না। তো প্রিয় বন্ধুরা, বাবার নাম করতে করতে হর হর মহাদেব করতে করতে কিন্তু আমরা পৌঁছে যাব সেই বাবার ধাম তারকেশ্বর ধাম। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত বাবার ভক্ত, বিশাল ভালো লাগছে, কি বলবো, এত ভালো লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু দুর্ভাগ্য ওই একটাই, অনেকেই নেশাগ্রস্ত হিসাবে চলছে, অনেকেই বাবার প্রসাদ হিসাবে গাঁজাটাকে বেছে নিচ্ছে, কিন্তু এটা কিন্তু নয়। বাবার জন্য আপনারা যাচ্ছেন, খালি পায়ে যাচ্ছেন, বাবার ভক্ত আপনারা, যেখানে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা অনেকেই অনেকেই বিভিন্ন রকমভাবে নেশা করছেন, কিন্তু এটা করবেন না। বিশ্বাস করুন, সনাতন ধর্ম একটি পবিত্র ধর্ম, আর আমার বাবা দেবাদিদেব মহাদেব দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন পরম বৈষ্ণব, তো তাকে উদ্দেশ্য করে এগুলো প্লিজ করবেন না। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দর্শন করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বেশি বকবক করলাম না, কেননা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দর্শন করুন। রাস্তায় চলতে চলতে ভিডিও মিক্সিং করে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, এখন যারা আমাদের mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখতেই পাচ্ছেন কত বড় বড় ট্যাবলো নিয়ে কিন্তু এইভাবেই ছুটে চলেছে বাবার ভক্তরা। তো ভীষণ ভীষণ খুব সুন্দর সুন্দর ট্যাবলো রয়েছে। তো এই ট্যাবলোগুলো ভীষণ ভালো। এর জন্য যারা উদ্যোক্তা, বিভিন্ন কমিটি রয়েছে, বিভিন্ন ক্লাব রয়েছে, বিভিন্ন পাড়ার গ্রুপ রয়েছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আমি সেই ছোট্টবেলা থেকে আমি আরএসএস এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত এবং আমি নিজে ইসকনের একজন ডিভোটি। তো আমি সনাতন ধর্মের জন্য বিভিন্ন স্থানে বিভিন্ন সময় আমি কিন্তু ছুটে যাই। তো যাই হোক, আপনারা যেমন এরকম তারকেশ্বর গ্রুপ ওয়াইজ আসলেন, আপনার পাড়াতে সনাতন ধর্মের বা সনাতন ভাইদের কোনো রকম কোনো প্রবলেম হলে আপনারা অবশ্যই সেখানে প্রোটেস্ট করার চেষ্টা করবেন এবং দেখবেন আপনাদের কোনো বোনেরা বিধর্মীদের কাছে কোনো রকমভাবে যেন নিজেকে বিকিয়ে না দেয়, এই বিষয়ে অবশ্যই নজর রাখবেন। তো প্রিয় বন্ধুরা, শুধুমাত্র বারবার বলছি একটা কথা, ফেস্টিভ্যাল টাইমেই কিন্তু এরকমভাবে জেগে উঠলে হবে না। আমাদের সনাতন ধর্মের প্রতিটা মুহূর্তে আমাদের কিন্তু জেগে থাকতে হবে, কেননা আর ঘুমিয়ে থাকার সময় নেই, এখন কিন্তু সময় এসেছে জেগে থাকার। তো প্রিয় বন্ধুরা, ভারতবর্ষ খুব সংকটজনক জায়গায় রয়েছে, তো আমাদের প্রত্যেকেরই উচিত এই সনাতন ধর্মটাকে রক্ষা করা। আমার পাড়ায় প্রত্যেকটা পাড়ায় বড় বড় পুজো প্যান্ডেল যেমন আমরা করব, পাড়ায় যেমন দুর্গা পুজোর সময় যেরকম কোনো বড় বড় ফেস্টিভ্যাল দুর্গা পুজো, কালী পুজোও যেমন করব, আমরা চেষ্টা করব পাড়াতে কোনো একটা ছোট্ট একটা মন্দির সেটা যেন আরও বড়োভাবে হয়ে যায়, সেদিকে আমরা নজর দেব। এবং আরও একটা জিনিস দেখব, আমার পাড়ার সনাতন ভাইরা, অনেকে দরিদ্র ভাইরা রয়েছে, তারা যারা বুকস কিনতে পারে না, টিউশন পড়তে পারে না, স্কুলে যাওয়ার টাকা নেই, তাদেরকে আমরা সাহায্য করার চেষ্টা করব। প্রতি মুহূর্তে আপনারা বলতে পারে বলবেন হয়তো আমি বড় বড় বাতেলা মারছি, বড় বড় জ্ঞান মারছি। না বন্ধুরা, আমাদেরও গ্রুপ এরকম কাজ করে চলেছে, তার জন্য আমিও চাই আপনারাও করুন, ছোট ছোট গ্রুপ করে করুন। পাড়ায় আপনাদের প্রত্যেকের দায়িত্ব নিতে হবে না, একটা দুটো মানুষের দায়িত্ব নিন, বাচ্চাদের দায়িত্ব নিন যারা পড়াশোনা হতদরিদ্র, এবং পাড়ায় যে ছোট ছোট মন্দির রয়েছে সেই মন্দিরে কি করে পুজো অর্চনা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দর্শন করুন। আমার ভাইয়েরা কীভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হোক সে বিষয়ে আপনারা সচেতন হোক। প্রিয় বন্ধুরা, সনাতন ধর্ম উন্নত হলে আমাদের ভাইয়েরা বন্ধুরা প্রত্যেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে, কিন্তু সনাতন ধর্ম হারিয়ে গেলে কিন্তু বিভিন্ন কান্ট্রির মতন অবস্থা হবে। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করবেন, ভীষণ ভালো লাগবে। তো যেতে যেতে আরও একটি কথা বলছি, এই যে যে রাস্তাটা ক্রসিং হচ্ছে, এই রাস্তাটি কিন্তু ভীষণ ব্যস্ততম একটি রাস্তা, এটি কিন্তু দিল্লি রোড। এই দিল্লি রোডটা ক্রসিং করা কিন্তু আমাদের এই পুলিশ প্রশাসনের কাছে ভীষণ বড় একটি চ্যালেঞ্জের, কিন্তু তার সত্ত্বেও কিন্তু নির্বিঘ্নে আমাদের প্রতিটা মুহূর্তে এরকম প্রোগ্রামটি হয়ে চলেছে। আজকে তিন নম্বর সোমবার, তিন নম্বর সোমবারও কিন্তু কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হয়নি। তো যাই হোক, আশা করি পরবর্তী মানে লাস্ট সোমবারও খুব সুন্দরভাবে বিঘ্নে আমাদের এই প্রোগ্রামটি হবে এবং পরবর্তী বছরের জন্য আবারও আমাদের বিশাল প্রতীক্ষার প্রতীক্ষায় থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই আছি এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে আসি, কিন্তু কি কারণে এই শ্রাবণ মাসে এই উৎসবটি হয়ে থাকে এটি আমরা অনেকেই জানি না। তো চলুন খুব সংক্ষেপে আমরা জেনে নিই এই শ্রাবণ মাসেই কেন বাবার মাথায় আমরা জল ঢালতে আসি এই বৃহৎ আকারে। এটি কিন্তু তারকেশ্বরে হয় এমনটা নয়, ভারতবর্ষে যত বাবার মন্দির রয়েছে, বাবার ধাম যত রয়েছে, প্রত্যেক মন্দিরেই কিন্তু এই শ্রাবণ মাসে এটি হয়ে থাকে। কেন জানেন? কেননা আপনারা অনেকেই জানেন যে অসুর এবং আমাদের দেবতাদের মধ্যে একটি সমুদ্র মন্থনের আয়োজন করা হয়েছিল। আর সেই সমুদ্র মন্থনের সময় আপনারা জানেন বিভিন্ন সময় অমৃত উঠেছে, বিভিন্ন লক্ষ্মী, বিভিন্ন অনেক কিছুই উঠেছে। আর তারই মধ্যে কিন্তু একটা সময় ছিল মানে হলাহল বিষ উঠেছিল, আর সেই বিষ ধারণ করার মতন ক্ষমতা কিন্তু কারুর ছিল না। দেখতেই পাচ্ছেন বাবার কত সুন্দর সুন্দর ট্যাবলো যাচ্ছে। তো যাই হোক, আপনারা দর্শন করুন আর বাবার এই লীলা আপনারা শ্রবণ করুন। তো যাই হোক, সেই বিষটা যখন কেউ গ্রহণ করতে পারছেন না, তখন দেবতা এবং অসুরকুল প্রত্যেক খুব চিন্তিত ছিল এই বিষটি কে গ্রহণ করবে। তখন দেবতারা ভাবলো যে এই বিষ গ্রহণ করার মতন আমাদের ভোলে বাবাই আছে। কারণ দেখবেন আমরা অনেক সময় কি করি, যার ভোলে ভালা হয় তার উপর অনেকটা চাপ আমরা চাপিয়ে দিই। ঠিক তেমনই আমাদের এই ভোলানাথ তিনি কিন্তু সমস্ত কিছু গ্রহণ করেন। আর এই যে যে হলাহল বিষ, তেনাকে যখন রিকোয়েস্ট করা হয়, ভগবান দেবাদিদেব মহাদেব কিন্তু তখন না করতে পারেনি। তখন দেবাদিদেব মহাদেব সেটিকে কিন্তু গ্রহণ করেছিল। আর গ্রহণ করার পর গলা নীল, মানে মানে দেবাদিদেব মহাদেব তখন নীল রঙের হয়ে গেছিল। আমরা দেখি না দেবাদিদেব মহাদেব নীল রঙের, এবং এর জন্য কিন্তু আমাদের অনেক মায়েরা এই শ্রাবণ মাসে নীল চুড়ি পরে থাকেন। যদিও বা আমাদের এই বাংলায় এই কালচারটি ছিল না, এই হালে কয়েক বছর দেখছি, আর এবছর প্রচণ্ড পরিমাণে বেড়েছে। এটি সাধারণত বিহারি এবং নন বেঙ্গলি একটা ট্র্যাডিশান, সেই ট্র্যাডিশানটা এখন বাংলায় ঢুকেছে। তো যাই হোক, আমরা প্রত্যেকেই ভাই ভাই, ভারতবর্ষের প্রত্যেকেই আমরা মিলেমিশে একে থাকতে চাই। প্রত্যেকের ট্র্যাডিশান আমাদের ট্র্যাডিশান, বাঙালি ট্র্যাডিশান বা নন বেঙ্গলি ট্র্যাডিশান বলে কিছু হয় না। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ভোলে বাবা, খুব সুন্দর সুন্দর ট্যাবলু করে, মানে এত সুন্দর সুন্দর ট্যাবলো করে যেগুলো দেখতে ভীষণ মজা লাগে আর ভীষণ ভালোও লাগে। বাবার ভক্তরা তো পাগলা হয়, তো বাবাকে নিয়ে তারা এমন সাজগুজ করাতেই পারে, এটি কিন্তু মানে কোনো খারাপ ভাবার কিছু নেই। আমার বাবাকে আমার ভালো লাগে, আমার বাবাকে আমি যেমনভাবে খুশি তেমনভাবে আমি সাজিয়ে নিয়ে যাব। তো যাই হোক, সেই হলাহল বিষ গ্রহণ করার পর বাবা কিন্তু নীলকণ্ঠ হয়ে গেছিলেন। তো তখন বাবার কিন্তু প্রচণ্ড শরীরে জ্বালা পোড়া হচ্ছিল, গলায় জ্বালা পোড়া হচ্ছিল। সর্বপ্রথম পার্বতী মা বাবাকে শীতল করার জন্য তিনি কিন্তু জল ঢেলেছিলেন। দেখতেই পাচ্ছেন কত বড় বড় ট্যাবলো আসছে ধীরে ধীরে। তো সেই যে সেটি ছিল কিন্তু এই শ্রাবণ মাসেই কিন্তু এই হলাহল বিষটি উঠেছিল। আর বাবাকে ঠান্ডা রাখার জন্য তখন প্রচুর পরিমাণে জল ঢালা হয়েছিল। আর যে কারণে আজও কিন্তু আমাদের এই পৃথিবীতে সেই প্রচলনটি হয়ে আসছে, বাবার মাথায় এই শ্রাবণ মাসে জল ঢালা হয় বাবাকে শীতল করার জন্য।
তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন এটি হচ্ছে দেবাদিদেব মহাদেব এবং কত মানে এগুলো হচ্ছে একটা লীলা। দেখুন, আমাদেরকে কৃপা করেন ভগবানরা, প্রতিনিয়ত কিন্তু আমাদের কৃপা করেন। আমরা যদি না জানতাম যে শ্রাবণ মাসে এই লীলাটা হয়েছিল, তাহলে এরকম কিন্তু দলে দলে গিয়ে কি আমরা জল ঢালতাম? ঢালতাম না। তো বাবা আমাদেরকে কৃপা করছেন যে এরকম একটি লীলা আমি করব, যার পরে আমার এই পৃথিবীতে যত ভক্ত রয়েছেন প্রত্যেকেই আমাকে জল ঢালবে এবং তাদেরকে আমি আশীর্বাদ প্রদান করতে পারবো। দেখুন, বাবা আমাদের প্রতিনিয়ত আশীর্বাদ প্রদান করেন, প্রতিনিয়ত আমাদের রক্ষা করেন। আমরা যারা বৈষ্ণব আছি, এছাড়া আমরা যারা বিভিন্ন সময় বাবাকে মানে বিভিন্ন রকম পুজো অর্চনা যাগযজ্ঞের মধ্যে দিয়ে বাবাকে আমরা ভালোবেসে থাকি, বাবা কিন্তু প্রতিনিয়ত এছাড়াও কিন্তু আমাদের ভালোবেসে থাকেন। শুধুমাত্র শ্রাবণ মাসেই বাবার মাথায় জল ঢালে বাবা স্পেশালি আমাদের আশীর্বাদ করেন এমনটা নয়, বাবা আমাদের প্রতিনিয়তই কিন্তু রক্ষা করেন। আমরা যখনই বিপদে পড়ি তখনই কিন্তু বাবা আমাদেরকে রক্ষা করেন। এবং এই পৃথিবী যখনই বিভিন্ন রকম সংকটের মুখে পড়েছেন, আমরা কিন্তু বাবার কাছে ছুটে গেছি, বাবা কিন্তু আমাদেরকে রক্ষা করেছেন। তার জন্য বাবা হচ্ছে আমাদের দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেব। এবং আমি দেখেছি বিভিন্ন ধাম রয়েছে, আমাদের নবদ্বীপ ধাম রয়েছে, এছাড়া আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করেছি। আমি দক্ষিণ ভারতে বালাজিতে গেছি, সেখানেও কিন্তু বাবার একটি মন্দির রয়েছে। তো বালাজিকে দর্শন করতে যাওয়ার আগে সর্বপ্রথম ধাম রক্ষা করেন যিনি, তিনি হচ্ছে দেবাদিদেব মহাদেব, তার কাছ থেকে কিন্তু পারমিশন নিতে হয়। ঠিক আমাদের মায়াপুরেও রয়েছে কিন্তু এরকম আমাদের এই ধাম রক্ষা করেন আমাদের এই দেবাদিদেব মহাদেব। তো ঠিক সেই স্থানে যারা দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসেন, তারা কিন্তু বাবার কাছে আগে পারমিশন নেয়, পারমিশন নিয়ে তারা কিন্তু ধামের মধ্যে প্রবেশ করেন, কেননা হচ্ছে ধাম রক্ষা করছেন তিনি। তার জন্য প্রত্যেকটা ধামেই কিন্তু দেবাদিদেব মহাদেব রয়েছে। এছাড়া কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ রয়েছে প্রত্যেকটা স্থানেই। কেদারনাথে বিভিন্ন রকম বিভিন্ন সময় এই যে যে দুর্যোগগুলো হচ্ছে, এবার আপনারা বলতে পারেন যে কেদারনাথে এত বড় বড় দুর্যোগ হচ্ছে কি জন্য, তাহলে কি বাবা রক্ষা করতে পারছেন না? দেখুন, এখন কেদারনাথে মানুষ যাচ্ছে ম্যাক্সিমামই বিভিন্ন রকম বাবার মাথায় মানে বাবাকে দর্শন করা, এটি তো দূরস্থান, মানে ম্যাক্সিমাম মানুষই যাচ্ছে কি বলবো রিলস বানাতে, বিভিন্ন রকমভাবে মানে মানসিক স্যাটিসফ্যাকশানের জন্য যাচ্ছে, কিন্তু ভক্তি মার্গ মানে ভক্তি যোগে কিন্তু খুব অল্প মানুষই যাচ্ছে। এবার আপনারা বলবেন আপনিও তো ভিডিও বানান বা নেক্সট টাইম গেলে অবশ্যই আপনি ভিডিও বানাবেন। হ্যাঁ, আমি বলছি ভিডিও বানাবো, অবশ্যই বানাবো, কেন বানাবো না। কিন্তু যাই হোক, অনেকেই আছেন তারা কিন্তু শুধুমাত্র এই কারণেই যাচ্ছেন, বাবাকে দর্শন করাটা তাদের কাছে মেইন উদ্দেশ্য নয়। কিন্তু আমার কাছে বাবাকে দর্শন করাটাই মেইন উদ্দেশ্য থাকবে, আর এটা আমাদের প্রত্যেকের থাকা উচিত। এছাড়া কিছু অসামাজিক কার্যকলাপ ওখানে হচ্ছে, যেমন কিছুদিন আগে দেখেছি বড় বড় থার্ড সেখানে নিয়ে যাওয়া হয়েছে। চার চাকাগুলো কেন নিয়ে যাওয়া হলো? ভিআইপিদের স্বাগত জানানোর জন্য একদম দরকার নেই, বাবার কাছে সবাই সমান, ভিআইপি বলে কিছু নেই। তো যাই হোক, এগুলোর থেকে আপনারা দূরে থাকবেন। ভিআইপি পাস বা ভিআইপি আপনারা এগুলো নেওয়ার চেষ্টা করবেন না। ঠেলাঠেলি করে বাবার কাছে হাজারো ভিড়ের মধ্যে দিয়ে ভক্তদের মধ্যে যাবেন, বাবা আপনাকে দেখবে। একদম গর্ভগৃহের মধ্যে যে ভিআইপিটি থাকছে তাকে কিন্তু বাবা দেখছে না, সে দেখছে বাবাকে।
কিন্তু বাবা কিন্তু তাকে দেখছে না। আর বাবা দেখছে কাকে জানেন? আপনি যে ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন কষ্ট করে বাবাকে দর্শন করার জন্য, বাবা কিন্তু আপনাকে দেখছেন। তো এর জন্য এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে আপনারা আমরা বলেন না বিভিন্ন ট্রাস্টি বোর্ডের নামে আমরা অ্যালিগেশন লাগাই, কোনো দরকার নেই। যারা অপরাধ করছে সেই সাজা বাবা তাদের দেবে, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা ভিড়ের মধ্যে দিয়ে, হাজার মানুষের মধ্যে দিয়ে আমরা বাবাকে দর্শন করব, এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের ধাম দর্শনের সার্থকতা হবে। তারকেশ্বরেও রয়েছে ভিআইপি লাইন, সেখান দিয়ে অনেকেই একশো টাকা না দুশো টাকা বেশ হয়েছে, সেটি আমি ঠিক জানি না। তো যাই হোক, এটি কিন্তু হয়ে আসছে। তো আপনারা চেষ্টা করবেন জেনারেল লাইনের মধ্যে দিয়ে আপনারা প্রবেশ করার। দেখতেই পাচ্ছেন আরও একটি আসছেন মা, এটি হচ্ছে দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি মায়ের একটি ট্যাবলো নিয়ে যাচ্ছে বাবার কাছে। তো এটি কিন্তু ভক্তদের কাছে কিন্তু একটি আবেগ, একটি কিন্তু ভালোবাসা, মানে বিভিন্ন কিছু নিয়ে কিন্তু বাবার কাছে যাচ্ছে। তো কি বলবো, এই ভালোবাসাটা প্রতিনিয়ত বাবার উদ্দেশ্যে থাকা উচিত এবং গৃহ মন্দিরে বাবাকে স্থাপন করুন, যে যেমনভাবে পারুন ভগবানকে আরাধনা করুন। আর চেষ্টা করবেন আমাদের সনাতন ধর্ম যাতে খুব সুন্দরভাবে, কারণ কেউ যেন আমাদের সনাতন ধর্ম থেকে মানে ডিমোটিভেট না হয়ে যায়। আরও একটি কথা, আমরা এসসি এসটি ওবিসি মানে বিভিন্ন higher caste, schedule caste, lower caste, এগুলো নিয়ে আমরা ঝই ঝগড়া করব না। এটি কিন্তু আমাদের হাতে হাত রেখে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত। আমাদের, আমরা সবাই সনাতনী, সবাই আমাদের ভাই ভাই, এই জিনিসটা মনে করবেন আপনারা। তো অনেকেই বিভিন্ন রকম স্লোগান দিয়ে থাকেন, আমাদের একটাই স্লোগান হবে, আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, বাকি সব বেকার। আমরা শুধু হিন্দু হিন্দু, আমরা ভাই ভাই। প্রত্যেক সনাতনী একজোট হয়ে থাকবো, একে অপরের দুঃখে আমরা ঝাঁপিয়ে পড়ব, বিপদে পড়লে আমরা একে অপরকে সাহায্য করব। প্রিয় বন্ধুরা, আমার এই কথাগুলো আপনাদের খারাপ লেগে থাকলে ভিডিওটি আপনার জন্য ছিল না, আপনারা অ্যাভয়েড করে যাবেন। দয়া করে উল্টোপাল্টা কমেন্ট, উল্টোপাল্টা মন্তব্য করবেন না, যে মন্তব্যগুলো মানে একটু শ্রুতি কটুর হয়ে থাকতে পারে। দেখতেই পাচ্ছেন এই বাবা কত কষ্ট করে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। অনেকেই অনেক রকম মনের বাঞ্ছা পূর্ণ, অনেকেই মনের বিভিন্ন রকম ভাব ভালোবাসা বাবার সঙ্গে শেয়ার করতে যাচ্ছে। আর একটি দেখতে পাচ্ছেন একটি বাচ্চাকে বাবা কাঁধে করে নিয়ে যাচ্ছে। হাত জোর করে বিনম্র অনুরোধ, আপনার বাচ্চাকে নিয়ে শ্রাবণ মাস ছাড়া অন্য টাইমে আসবেন, বিভিন্ন ভালো থাকবে, তো শ্রাবণ মাসে আসবেন না। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। ধীরে ধীরে আমাদের কিন্তু সন্ধ্যা হচ্ছে, বেশ খানিকটা পথ চলে গেছি, দেখতেই পাচ্ছেন খালি পায়ে বাবার ভক্তরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে রাস্তায়, মানে কি বলবো পা রাখার মতন কোনো জায়গা ছিল না। সাইড থেকে আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করেছি এবং যতটা পেরেছি স্পেশালভাবে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে কখন যে রাত হয়ে গেল আমি যেন বুঝতে পারলাম না, কিন্তু আবার তো আমাকে বাড়িতে ফিরতে হবে, আর ফিরতে ফিরতে আপনাদের কাছে তো এত সুন্দর একটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে হবে, তাই না? কেননা আপনারা অপেক্ষায় বসে থাকেন যে কখন mayapur vlog আমাদের এই তারকেশ্বর বা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরে, অনেকেই অপেক্ষায় বসে থাকেন। আমি সাধারণত নয়, আমি নাইনটি নাইন পার্সেন্ট আমাদের সনাতন ধর্মের ধর্মীয় স্থান আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। সনাতন ধর্মের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডারের কাজ করছি, আপনারা যদি এটা মনে করেন তাহলে তাই। অনেকেই আমাকে বলেছে যে আপনি কি সনাতন ধর্মের ব্র্যান্ড অ্যাম্বাসিডার? না, একদমই নয়, অত বড় মাপের কিছু হতে পারিনি। তবে আমি চেষ্টা করি আমার সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ, আমার সনাতন ধর্ম যেন যুগে যুগে টিকে থাকে এবং খুব সুন্দরভাবে আমাদের সনাতন ধর্মের প্রতিটা প্রোগ্রাম আমরা যেন নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে আমরা করতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে mayapur vlog আপনাদেরকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর আপডেট দিতে পারে। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ। প্রত্যেকে আপনি রক্ষা করুন, প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর যারা এই শ্রাবণ মাসে আপনার চরণে আশ্রয় নিয়েছেন তাদেরকে আপনি রক্ষা করুন, তাদেরকে সদ্বুদ্ধি এবং সুবুদ্ধি প্রদান করুন, যাতে তারা প্রতিনিয়তই আপনাকে খুব নিষ্ঠার সঙ্গে ভালোবাসতে পারে, শ্রদ্ধা করতে পারে। পরবর্তী বছরে তারা যেন আবারও আসে এবং তারা যেন পরবর্তী বছরে আসে আর আপনার নামে যেন উল্টোপাল্টা স্লোগান না দেয়, এটা যেন আপনারা আপনি একটু তাদেরকে বুঝিয়ে দেবেন বাবা। তো বাবার চরণে আমায় আশ্রয় দেবেন। বাবার কাছে আমার বিনম্র অনুরোধ, বাবা আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন। বাবা তোমার কাছে চাইবার মতন কিছু নেই, আমার সনাতন ধর্মটাকে তুমি রক্ষা করো, আর এই সনাতন ধর্ম যেন যুগ যুগ টিকে থাকে। হর হর মহাদেব, জয় শ্রীল প্রভুপাদ, জয় শিব শম্ভু, হর হর।